আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি নামাজ শুদ্ধ করার জন্য কোরআন। আজকে ক্লাসে শিখাবো সুরাতুল মাউন। মাউন অর্থ প্রয়োজনীয় জিনিসপত্র। আজকে ক্লাসে সুরাতুল মাউন অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শিখে মুখস্থ করে নামাজে তেলাওয়াত করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আলিফে জবর আসছে, হামজা পড়তে হবে। হামজা জবর আ, র জবর র, রা হবে না, আ র। হামজা জবর আ, আমেল বিয়ার সাথে আই। এই হামজা জবর দিলে যেমন আ হবে, এখানেও আলিফে জবর দিলে হামজার মতো আ হবে। দেখতে ভিন্ন হলেও উচ্চারণ একই। এটা হামজা ধরেই পড়তে হবে। তাহলে হামজা জবর আ, র জবর র, আ র, হামজা জবর আ, আমেল বিয়ার সাথে আই, তা জবর তা, আইতা। আ র আইতা, জবর বা মিয়া থাকেন লিনের হরফ, কোনো টান হবে না। আ র আইতা, এই তা মেলবে এই লামের সাথে। তাল আমরা জানি তাজদিতালা হরফের ডান দিকে খালি হরফ থাকলে পড়া যায় না, আর তাজদিতালা হরফ প্রথমবার একা পড়া যাবে না, ডান দিকের হরকতলা হরফে ধরবে। তাই তা মেলবে লামের সাথে। তাল, লামে তাজদিদ দুইবার, পরের লামে জবর লা, তাল্লা। আর আই তাল্লা, জালজের জি, জিব্বার আগা যাত্রা গায়ে নরম করে, জি মেলবে ইয়ার সাথে, জি জেরে বা মিয়া সাকিন একালিপ টান। আর আই তাল্লা জি, ইউ পেশ ইউ, কাব জবর কা, কামেলবে জালের সাথে কাজ, জালে তাজদিদ দুইবার, পরের জালে জের জি, ইউ কাজ্জি বা পেশবু কাজ্জিবু, ইউ কাজ্জিবু। আর আই তাল্লাজি ইউ কাজ্জিবু, বাজের বি, বি মেলবে দালের সাথে, এই আলিফ লাম খালি পড়া যাবে না, তাজদিদের সাথে বি মেলবে, এই বি মেলবে দালের সাথে বিত, দালে তাজদিদ দুইবার, পরের দালে জের দি, এই দি মেলবে ইয়ার সাথে দি, নুনজের নি, দি নি, বিত দি নি। এখানে আসছে শোষণ অক্ষ হবে, অক্ষ হলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, আর জেরের বা মিয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই দি মিলবে নুনের সাথে, দিন, নুনে সাকিন হয়ে যাবে, বিদ্দিন। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ফা জবর ফা, জাল খাড়া জবর জা, ফাজা, লামজের লি, কাব জবর কা, ফাজালিকা, এই কামেল বা এই লামের সাথে আমরা জানি তাজদিদ প্রথম একা পড়া যাবে না। কাল ফাজালিকাল, পরের লামে জবর লা, কাল্লাজি, এখানে আল্লাজি, এখানে আল্লাজি একই শব্দ। ফাজালিকাল্লাজি ইয়া জবর ইয়া, দাল ফেশ দু, দু মিলবে আইনের সাথে দু, আমরা জানি তাসদিদ দেখা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে এই দু মিলবে আইনের সাথে দু, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে দু, আইনে তাসদিদ দুইবার, পরের আইনে আবার পেশ ও দু ও, এই ও মিলবে আবার এই লামের সাথে, সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে পরের আইনের পেশ এই ও মিলবে লামের সাথে হুল, ইয়া দু হুল। এই জায়গায় কিন্তু আমরা বেশি ভুল করে থাকি, সবাই খেয়াল করুন। ইয়া দুল ইয়াতিম পড়ি, তাহলে ইয়া দুল ইয়াতিম যদি পড়ি এই দু মিলবে লামের সাথে দুল, আইন অক্ষরটায় তাসদিদ আছে দুইবার পড়তে হবে, সেখানে একবারও পড়া হচ্ছে না, পুরোপুরি বাদ হয়ে যায়। ইয়া দুল পড়া যাবে না, ইয়া দু হুল, ইয়া দু হুল, ইয়া যাবর ইয়া, তাজের তি, তি মিলবে ইয়ার সাথে তি মিম যাবর মা, ইয়া তি মা, এখানে হচ্ছে স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, আর মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। ইয়াতিম হাজা খারা যাবর একালিপ টান, লি কাল্লা জি একালিপ টান, ইয়া দু উল, দু সব সৃষ্টি, দু উল আইনটা দুইবার, দু উল ইয়াতিম ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম। ওয়াজাবর লাম আলিফ জবর লা, মাদের হরফ একালিপ টান, ওয়ালা ইয়া জবর ইয়া, হা পেশ হু, কণ্ঠনালীতে সাপ, ইয়া হু, হু মিলবে দদের সাথে হুদ, দদের মাখরা জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় হুদ, পরের দদে পেশ দু, হুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা আইন জবর আ, লাম খারা জবর লা একালিপ টান, আ সাপ দিয়ে আলা, তো জবর ত, তা হবে না ত, আইন আলিফ জবর আ, মাঝের হরফ একালিপ টান, কণ্ঠনালীতে সাপ দিয়ে তো আ, মিম জের মি, মিম মিলবে লামের সাথে মিল, আলা তো আ মিল, মিম জের মি, মিম মিলবে সিনের সাথে মিস, মিস শক্ত হবে মিস, কাবজের কি, কি মিলবে ইয়ার সাথে কি, নুন জবর না কি না, কি জেরে বা মিয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্ট হরফে সাকিন হয়ে যাবে মিস কিন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাজাবর ফা, অজাবর অ, অ মিলবে ইয়ার সাথে ওয়াই, ফা ওয়াই লাম দুই ফেস লুন, ফাওয়াই লুন। এখানে আসছে তানবিন, তানবিনের পরে যে কোনো একটা নিয়ম চলে আসে, তানবিনের পরে আসছে লাম, এই লামে তাসদিদ ধরে গুন্না ছাড়া মিলাতে হবে, গুন্না হবে না, দুই ফিসের এক ফিস এসে লামের সাথে মিলবে। ফাওয়াই লুল, লামে তাসদিদ দুইবার, পরের লামে যে লি, লি মিলবে আবার এই লিমের সাথে, সাকিন একা পড়া যাবে না, লিল, ফা ওয়াই লুল লিল। সবাই খেয়াল করুন, এখানে দুই ফিসের এক পিস এসে লামের সাথে মিলবে। ফাওয়াই লুল লিল মুসল্লিন, সজ্জবর ছ, আকার প্রকাশ পাবে না, ছ হবে, ছ মিলবে লামের সাথে সল, পরের লামে যে লি, লি মিলবে ইয়ার সাথে লি, জেরে বাম ইয়া সাকিন একালিপ টান, নুন জবর না, লি না। এখানে স্টেশন আসছে অক্ষ হবে, অক্ষ হলে এই লি মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আলিফ খালি, আমরা জানি লামের ডানে খালি আলিফ থাকলে জবর ধরতে হয়, মানে জবর ধরলে হামজা হয়ে যাবে। হামজা জবর আ, আমেল বে লামের সাথে আল, লামে চাইছি দুইবার, পরের লামে জবর লা, আল্লাহ, জালদের জি, জিমেল বিয়ার সাথে জি, আল্লাহ জি, নুন জবর না, আল্লাহ জি না, হাফেশ হু, হুমেল বে মিমের সাথে হোম, আল্লাহ জি না হোম, আন আইন কণ্ঠনলিতে সব দিয়ে আ, আইন জবর আ, আমেল বে নুনের সাথে আন, নুন সাকিনের পরে আসছে সৎ, ইকফা গুণ, অনুসারের মতো গুণ হবে আং, আল্লাযিনা হুম আং, সৎ জবর স, সা হবে না, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, সলা, তাজির তি, হাজির হি, হিমেল বে মিমের সাথে হিম, সলাতি হিম, সিন আলিফ জবর সা শক্ত হবে, জবর বামে খালি আলিফ এক আলিফ টান, সা, হাফেজ হু, হুমেল বওয়ার সাথে পেশের বামে ওয়া সাকিন এক আলিফ টান, হু নুন জবর না, হু না, এখানে আসছে স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে রাষ্ট্র করে সাকিন হয়ে যাবে। এই মাদের হরফ পেশের বামে ওয়া সাকিন, মাদের হরফের পরের হরফ অক্ষ হওয়ার কারণে তিন আলিফ টান হয়ে যাবে। হুন, এখানে জবর বাদ দিয়ে সাকিন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম, এখানে আল্লাযীনা হুম, এখানে আল্লাযীনা হুম একই, এজন্য বানান করলাম না। আল্লাযীনা হুম ইউরাউন, ইউ পেশ ইউ, র আলিফ জবর র, রা হবে না, র এক আলিফ টান, মাদের হরফ, মাদের হরফের বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে, এই মাদের হরফকে চার আলিফ টানতে হবে, উপরে চার আলিফের এই মোটা চিহ্ন দেওয়া আছে। ইউ র হামজা পেশ উ, উমেল বর সাথে উ, পেশের বামে ওয়া সাকিন এক আলিফ টান, উ নুন জবর না, নুন জবর না, ও না, এখানে স্টেশন আসছে অক্ষ হবে, অক্ষ হলে লাস্ট করে সাকিন হয়ে যাবে। আর মাদের হরফের পরের হরফ অক্ষ হয় তিন আলিফ টান, উন ইউরাউন, এখানে চার আলিফ টান, এখানে তিন আলিফ টান। আল্লাযীনা হুম ইউরাউন, অ জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে মিমের সাথে ইয়াম, ওয়া ইয়াম, নুন জবর না, আইন ফেশ ও, ও মিলবে ওর সাথে ও, পেশের বামে ওয়া সাকিন এক আলিফ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে ওয়াম না ও, নুন জবর না, না মিলবে লামের সাথে নাল, ওয়াম না ও নাল, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, মা আইন ফেশ ও, ও মিলবে ওর সাথে ও, নুন জবর না, ও না, এখানে স্টেশন আসছে অক্ষ হবে, অক্ষ হলে ও মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, মা ও নুনে সাকিন হয়ে যাবে। ওয়াম না ও নাল মা সবাই খেয়াল করুন, এখানে কিন্তু আল্লাযীনা হুম ইউরাউন, উ কোনো চাপ সৃষ্টি নাই, উন হালকা। আর এখানে ওয়াম না উ চাপ, না উনাল মা উন, এখানে উন আর এখানে উন আইন চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। মা উন ওয়ামনা উনাল মাউন। আমরা পুরোটা আরেকবার পড়ি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আমরা যদি এরকম প্রত্যেক আয়াতে অক্ষ না করে মিলিয়ে পড়তে চাই, সেক্ষেত্রে কিন্তু এই লাস্টের হরফে এই তিন আলিফ টান হবে না। যেমন এখানে আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীনি, এখানে যদি অক্ষ না করে মিলিয়ে পড়ি তখন এই দি তিন আলিফ টান হবে না, এখানে এক আলিফ টান হয়ে নি নেই থাকবে। আর অক্ষ করলে তিন আলিফ টান হয়ে লাস্টের হরফে সাকিন হয়ে যায়। তখন এখানে মিলিয়ে পড়লে আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীনি ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীমা ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযী। মিলিয়ে ফেললে তখন এখানে কিন্তু আবার ফাসল্লি লি একালিপ টান এই নাম মেলবে এই লামের সাথে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এখানে আবার হিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, অর্থাৎ মিলিয়ে ফেললে এই নাম মেলবে লামের সাথে নাল্লাযী, আবার এখানে হু একালিপ টেনে হু নাল্লাযী এই তাজদিদের সাথে মিলবে নাল্লাযীনা হুম ইউরাউন। আশা করি বুঝতে পারছেন। প্রত্যেক আয়াতে অক্ষ করার চেষ্টা করবো, অক্ষ করলে আয়াত ছোট হবে, আমাদের পড়ার সুবিধা হবে, মুখস্থ করতেও সহজ হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।